Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে ভূগোল থেকে শর্ট কোশ্চেন সাজেশন সেট 8 নম্বর নিয়ে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে 7টি সেট করানো হয়ে গেছে, তাই আজকে 8 নম্বর সেট যারা দেখোনি তারা দেখে এসো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যে তোমাদের এবার ভূগোলে মোট 36 নম্বর শর্ট কোশ্চেন থাকবে। এ নম্বর দাগে দেখো, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটির মান 1 করে। 14 নম্বর প্রথম প্রশ্ন, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্টি সংকীর্ণ ফাঁক হলো বার্গসুন্ড। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপরে ক্রিয়াশীল হয়ে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। আমি শুধু উত্তরগুলো বলে যাচ্ছি, অপশানগুলো ভালো করে দেখে নিও। পরের প্রশ্ন, হেটারোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো হাইড্রোজেন স্তর। পরের প্রশ্ন, সর্বাধিক গতিবেগ সম্পূর্ণ সমুদ্র স্রোত হলো উপসাগরীয় স্রোত। পরের প্রশ্ন, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে মিস্ট্রাল। পরের প্রশ্ন, একটি বিষাক্ত বজ্র হলো ইউরেনিয়াম। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গটি হলো আনাইমুদি। পরের প্রশ্ন, শুক্লপক্ষের অষ্টমী তিথিতে সূর্য ও পৃথিবী চাঁদের কৌণিক অবস্থান হলো 90 ডিগ্রি। ভারতের সর্বাপেক্ষা বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে কালবৈশাখী যে নামে পরিচিত চেরি ব্লুজম। আর একটা কথা, যে প্রশ্নগুলি আলোচনা করা হচ্ছে এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই খাতায় লিখে মুখস্থ করে রাখবে, আশা করি কোনো সমস্যা হবে না। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা আছে, টেস্টের জন্য এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি প্রাচীন পলিমাটিযুক্ত অঞ্চলকে ভাঙার বলে। পরের প্রশ্ন, মালাবার উপকূল অঞ্চলকে বলা হয় কোঙ্কন উপকূল। পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহুটি হল কলকাতা চেন্নাই। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্র সংগ্রহ করা হয় কিসের সাহায্যে? সেন্সের সাহায্যে। এবার দেখো বি নম্বর দাগে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে অ লেখেও, প্রত্যেকটির মানে এক করে। প্রথম প্রশ্ন, পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা বেশি, শুদ্ধ। পরের প্রশ্ন, মরু অঞ্চলে চলমান বালিয়াড়িকে ধিয়ান বলে, শুদ্ধ। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মের বৃষ্টিপাত হয়, অশুদ্ধ। পরের প্রশ্ন, নদীর নিম্ন গতিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়, শুদ্ধ। পরের প্রশ্ন, বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, অশুদ্ধ। পরের প্রশ্ন, পেট্রোল রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয়, শুদ্ধ। পরের প্রশ্ন, মহাকাশ কৃত্রিম উপগ্রহ যেখানে থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, অশুদ্ধ। পরের দাগে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, 6টি প্রশ্নের উত্তর দাও।
এক করে। দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে এরিটি বলে। নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্টি গতিগুলিকে বলা হয় মন্থকূপ। পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রগতি বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। পরের প্রশ্ন, যে সকল বজ্র বিয়োজিত হয়ে পরিবেশের সঙ্গে মিশে যায় তাকে বলা হয় জৈব ভঙ্গুর বজ্র। পরের প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু ইন্দিরা পয়েন্ট। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুর। পরের প্রশ্ন, ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু মৌসুমি বায়ুকে ভারতে আসতে সাহায্য করে। পরে একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো ছয়টি, প্রত্যেকটির প্রশ্নের মান 1। ভাসমান বরফের স্তূপকে বলা হয় হিমশৈল। পরের প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান প্রকল্পটি কোন বছর গৃহীত হয়? 1985। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদীতে বান ডাকা দেখা যায়? ভাগীরথী হুগলি। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে গঙ্গা কোন নদীকে বলা হয়? গোদাবরী। পরের প্রশ্ন, ভারতের চা গবেষণাগার কোথায় অবস্থিত? অসমের জোরহাটে। পরের প্রশ্ন, ভারতের ডেট্রয়েট কোন শহরকে বলা হয়? চেন্নাই। পরের প্রশ্ন, টিসিসি এর পুরো কথাটি কি? True colour composite. এবার বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে লেখো, আমি মিলিয়ে দিয়েছি, দেখে নাও। কর্ণাটক কফি চাষ, রেটুন আখ চাষ, ভারতে ম্যানচেস্টার আহমেদাবাদ, পশ্চিম হিমালয় জজিলা। মোট 36 নম্বরের কোশ্চেন আছে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর খাতায় লিখে পড়বে। আর যত সম্ভব বইটা, যে টেক্সট বইটা আছে, বইটা ভালো করে একবার রিডিং দিয়ে নেবে, যাতে কোনো অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর এইভাবে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এর পরবর্তীতে মান 2-এর, মান 3-এর যে 5-এর যে কোশ্চেনগুলি হবে সেগুলি নিয়ে আলোচনা করা হবে। ইতিহাস, বাংলা, ভূগোলের মূলত এই বিষয়গুলির ওপর বেশি গুরুত্ব দেওয়া হবে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।